বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। স্বরচিত কবিতা আল্লাহর ভয়। আসলে আল্লাহ তো এই দুনিয়া আমাদের সৃষ্টি করেছেন ওনার এবাদত বন্দি করার জন্য। আমরা আল্লাহর এবাদত বন্দি করব এবং আল্লাহর ভয়ে আমরা ক্রন্দন করব, তো পরকালে আল্লাহ আমাদের ক্ষমা করে দিতে পারেন। এবং আমার কবিতায় আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসে পড়ব আমরা, সে কথা উল্লেখ করা হয়েছে। এবং আমরা নমাজ রোজা করব সেটার কথা উল্লেখ করা হয়েছে এবং আল্লাহর যে হুকুমগুলি সেগুলি আমরা পালন করব এবং আমরা দলে দলে বিভক্ত হব না, আল্লাহর দিনকে বিভক্ত করব না, সেটা আমার কবিতায় উল্লেখ করা হয়েছে। আসলে যারা আল্লাহর দিনকে এই বিভক্ত করে তারা তো অনেক বড় পাপী। এবং দিনের মাঝে নতুন কিছু আনা যাবে না, যেমন আমরা এই শ্রাদ্ধ, চল্লিশা এগুলি করি, এগুলি আসলে করা ঠিক হবে না। এবার আমার কবিতা পড়ছি। আপনার ভয় হতাশ আমি, ক্ষমা করেন হে অন্তর্যামী, আমার জীবনের যত পাপ আপনি করেন আমায় মাপ। আপনার ইবাদত করব, কোরআন হাদিস পড়ব, সঠিক পথে চলবো, হকের পথে থাকব, করব না আর কোনো পাপ, আল্লাহ করেন আমায় মাপ। আমল আমার সঠিক হবে, পরকালে আমায় নাজাত দিবেন। নামাজ পড়ব, রোজা রাখব, আপনার হুকুম পালন করব, তবেই করবেন মাফ আমার জীবনের যত পাপ। দলে দলে বিভক্ত হব না, দিনকে বিভক্ত করব না, দিনের মাঝে নতুন কিছু আনবো না, বেদাত মোরা করব না।